তুমি আমার শীঘ্র করে নিয়ে যাবে বলো?
একদম।
রাজি? কি হলো?
তুমি কথা দিয়ে কথা রাখবে বলে হাতটা সরিয়ে নিলে কেন বলো?
হ্যাঁ বলছি শোনো মাসি, তোমায় আমি দেখে দিচ্ছি।
দেখিয়ে দাও। এ তো পুরা নারকেল গাছটাকে জড়িয়ে ধরে ফেলছি আমি, আর পারবি নি। ওরা ভাবছে সবসময় আমাকে ঠেলে ফিকে দিবে, এইবারে আমি বারে ধাক্কা মারছি দেখে এবারে আমি কদমের ডালে একদম জড়িয়ে ধরে দিচ্ছি, আর হবে না, সবসময় মুখে আর হবে না।
ও মাসি, ও মাসি, বলছি শোনো মাসি, ওটা কদমের গাছ নয় গো, দেখো তুমি কাকে ধরেছো।
হ্যাঁ হ্যাঁ, এ তো ছেলে নয় রে, শুধু মাংস। শোনো শোনো, আমরা দেখেছিলাম ঘাটের নাবিককে।
বলো বলো।
আচ্ছা, এনাকে দেখে কি ঘাটের নাবিক মনে হচ্ছে?
একেবারেই।
আচ্ছা, ঘাটের নাবিক যিনি হয় তার পরনে কি থাকে? একটা ভাঙা লুঙ্গি আর মাথার মোচা। তুমি প্রচুর বাজে আছো বলে দেবে, তোমার সঙ্গে খেলবো না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি বললে? নাকি ফাটা লুঙ্গি? কোনোদিনও ফাটা লুঙ্গি হয়?
ভাঙা লুঙ্গি করে মুছি ঠিক করে শুনি আমার,
ভাঙা লুঙ্গি, ভাঙা লুঙ্গি কোনোদিনও হয়? ফাটা হয়, ছেঁড়া হয়।
আর মাথায় মচকানো গামছা আছে।
মাথায় নাকি মচকানো গামছা, মচকানো গামছা কোনো জিনিস হয় না? ময়লা গামছা একেবারেই মাথায় লাগে না।
তুমি যদি এভাবে আমার জীবনের ভুলগুলো ধরে দাও না, আমার জীবনগুলো অনেক কিছু শুধরে যাবে গো।
বেশি বকো না।
শোনো শোনো, এনাকে দেখে আমার তো ঘাটের নাবিক মনে হচ্ছে না। তুমি কি
কি মনে হচ্ছে?
ও মাসি, দেখে কি মনে হচ্ছে জানো?
কি
দেখো যেন রাজার বেটা ঘুগনি দোকান।
মরে যায় মরে যায়, এই আবার চাঁদ বদন, তাই নাকি বিজ্ঞাপন।
ও মাসি, বলেন কি? আচ্ছা, ঘাটের নাভি গেলে হাতে কি বাঁশি নিয়ে আসে নাকি?
হ্যাঁ, না, ও তো বড় একটা বাঁশ থাকে পিছনে দিবার জন্য।
হ্যাঁ, তাই কি বলছি জানো?
হ্যাঁ, কি বলছো?
ও বলি বাঁশি হাতে এলে তুমি কে গো? বলি বাঁশি হাতে এলে তুমি কে গো? কে গো?
আমি গো, আমি গো।
কে গো? কে গো? কে গো এলে তুমি? ওই বাঁশি হাতে এলে তুমি কে গো? হাতে এলে তুমি কে গো? কে গো? কে গো এলে তুমি? তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি নাই আমি। তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি নাই আমি কে গো?
কে গো?
কে গো?
কে গো?
কে কে গো এলে? বাসি বাসি এলে তুমি কে গো? বাসি বাসি এলে তুমি
আমি কে? আমায় দেখে চিনতে পারছো না?
ও মাসি,
আজ্ঞা,
তুমি ওদিকে চলে গেছে, এদিকে সব শেষ।
সব শেষ।
জটিলা যে ঘরে আছে না, তোমাকে ঝাঁটা দিয়ে দিবে।
হ্যাঁ, কি হয়েছে আগে খুলে বল তো, খুলে বল, খুলে বল দেখি, খুলে খুলে বল, বল।
শোনো, আমাদের রাধারানী কোথায় বলো তো?
কেন নাবিকের সঙ্গে পরিচয় নেওয়ার দেওয়া নেওয়া করছে?
ভালো করে খুঁজে দেখো, পুরা দেখো সে লোহা চুম্বক আকর্ষণ করে, সেরকম আকর্ষণ করে পুরো চিতেইছে।
রাধে। ও মা, একে ফেলান দিলে তো আবার জড়িয়ে ধরে।
হ্যাঁ মাসি, হাত তোলা যাবে না,
ও তুষের আগুনের মতো খোঁটা দিলে আরো বেশি করে জ্বলে উঠে।
একদম হাত দেওয়া হবে না।
তুমি কি করছো এগুলো?
তোমাসি, আমি তো কই কিছু করছি না।
কি করছো? নাবিকের তুমি বলছো এখানে ঘাটের নাবিক নয়, কিন্তু ওনাকে বলতে তো দিতে হবে উনিকে, না যার তার সঙ্গে তুমি জড়িয়ে ধরাধরি করবে।
হ্যাঁ বলছি শোনো না, আরে জড়িয়ে ধরছি না, বলছি শোনো মাসি, আমি না ওখানে সুজনের বাবাকে দেখতে পেয়েছি।
বলো। তুমি বরাবর সুজনের বাবাকেই দেখতে পাও, আমাদেরকে মাঝে মাঝে দেখো না। বরাবর কি সুজনের বাবা, সুজনের বাবা।
বলছি শোনো মাসি,
দেখো কত কষ্ট করে মনে হয় লালুদা আসছে, কৃষ্ণবাবু থেকে আসছে, তাদেরকে মাঝে মাঝে দেখো না, সব সময় কি সুজনের বাবা, সুজনের বাবা, সুজনের বাবা।
বলছি শোনো মাসি,
হ্যাঁ, তারা কি দেখতে খারাপ নাকি? হয়তো হতে পারে টকটকে ফলসা গাঁথুর রং, হ্যাঁ হতে পারে কোন ঝাড়, তবু তাদেরকে দেখো না, অন্য কাউকে দেখো না।
গেছি রঙে,
সবসময় সুজনের বাবা, সুজনের বাবা।
বলছি শোনো না, তাই দেখে না ছুটে আসছিলাম, তাই আমি হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, ওই নাবিক বলি আমাকে ধরে নিয়েছে।
হ্যাঁ, এক বদনে কতই বলি। হ্যাঁ, ও আচ্ছা, তুমি কি তুমি তুমি এই ঘাটের নাবিক?
এই এতটি।
আমি এই ঘাটের নাবিক।
তাহলে বুঝিয়ে দাও শুনি,
কি বলছো?
তুমি যে ঘাটের নাবিক প্রমাণ দাও।
আমায় প্রমাণ দিতে হবে?
হ্যাঁ
কি বলি জানো?
বল।
তোমরা আমায় দেখে বলছো নাবিক বলে মনে হচ্ছে না?
না গো,
এই বৃন্দাবনে যত মায়েরা রয়েছে, বাবারা রয়েছে, সবাই আমাকে চেনে, আর তোমরা আমায় চিনতে পারছো না।
বৃন্দাবনে। হ্যাঁ, কেমন করে, কেমন করে, কেমন করে বল, বলো।
কেমন করে জানো? তবে বলছি শোনো, ওরে আমি হলাম
তুমি হলে
কে গো?
এই ঘাটের নাবিক,
এই ঘাটের নাবিক?
সত্যি?
পাড়ের নৌকা বাই বাই বাই। এ আমি হলাম ঘাটের নাবিক, আর নৌকা বাই বাই বাই।
আচ্ছা, আমি হলাম ঘাটের নাবি, পারের নৌকা বাই বাই বাই।
কত জনাই পার হইয়া যাই, কত জনাই পার হইয়া যাই, আমার কি না যায়। এই আমি হলাম,
ঘাটের নাবি, পারের নৌকা বাই বাই বাই।
এই আমি হলাম ঘাটের নাবিক, পারের নৌকা বাই বাই বাই। এই আমি হলাম ঘাটের নাবিক, পারের নৌকা বাই বাই বাই, পারের নৌকা বাই বাই বাই, ঘাটের নৌকা বাই বাই।
সত্যি বলছো?
হ্যাঁ গো,
বলছি শোনো, আমাদের এখানে না একটা নিয়ম রয়েছে।
বলে ফেলো কি নিয়ম আবার রয়েছে শুনি।
হ্যাঁ গো, আমাদের এখানে যে নতুন আসে ওনাকে বরণ করে নিতে হয়। তাই মায়েদেরকে বলছি, সবাই আমার মাসির দিকে একটু লক্ষ্য করবেন।
হেভি ব্যাপার,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হেভি ব্যাপার। বুড়িমা, ও বুড়িমা, এটা কি, এটা কি খাবারের ব্যবস্থা রয়েছে? হেভি ব্যাপার। বুড়িমা এটা কি?
এটা কি হবে? মানে বরণ হয়ে গেছে। ও বুড়িমা, এটা তুমি আমার মানে মালা বদল। বুড়িমা, ও বুড়িমা,
বলো।
তুমি আমাকে মালা পরিয়েছো, এবারে সুজনকে মালা পরাবো।
হ্যাঁ হ্যাঁ,
এক কাজ করো, চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে।
বুড়িমা, এইবার চোখটা খুলো।
মাসি
হ্যাপি লাগছে। আর সখী বলো আমাকে হ্যাপি লাগছে, হ্যাপি একদম ফার্স্ট ক্লাস।
হেপি মানে হেপি লাগছে, First class. তুমি তোমার চোখটা খোলো। মালা কোথায়? মালা কোথায়?
আচ্ছা সখী, থামে আমার না, তুমি থামা ভাই আমার একটু।
কি হয়েছে?
আমাকে মালা পরানোর কথা, মালাটা কোথায় গিয়ে পড়েছে
পড়ানোর কথা। মাসি একটা কথা কি জানো তো, তুমি একটু বেঠে আর যে নাবি না বিশাল লম্বা, মালাটা তোমাকে পরাতে যে উল্টা জায়গায়।
বলতে হয় আমি মই একদম এইভাবে দাঁড়িয়ে মই।
শোনো মাসি, তোমার একটু পিছনটা ঘুরিয়ে দেখো, মালাটা কার গলায় গেছে বুঝতে পারবে।
হ্যাঁ হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? সত্যি মা গো, আমে দুধে মিশে গেল আটি গোড়া
ও মাসি একটা ফোন নিয়ে আসো, ফটো তুলবো।
ছবি।
হ্যাঁ
দাদা একটা ফটো তুলে রাখো, তার শাশুড়ির হঠাৎ সবে পাঠাবো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে।
রাধে রাধে, ছি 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 রে রাধা ছি, ছি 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 রে রাধা ছি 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 রে রাধা ছি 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 রে রাধা ছি ছি ছি। আমার সাথে যমুনা এলি কথা হলি না, কৃষ্ণের হাতে মালাই পড়লি আমায় দিলি না।
আমার সাথে যমুনাইতে কথা বললে না, নাবিকের হাতে মালাই করে আমায় চিনলে না। ভাবছি এখন আমি কি যে করি, ভাবছি এখন আমি কি যে করি। ছি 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 রে রাধা ছি, ছি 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 রে রাধা ছি ছি ছি, ছি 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 রে রাধা ছি, ছি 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 রে রাধা ছি ছি ছি। গোপীদের বসনে চুরি কহুলে দুষ্টু কানে রাখি ওই গাছের ডালে দে।